Khulumkalam suga Asian Times ni kokborok koktoma no nongito ang Pinky Tau koktoma শুক্রবে ত্রিপুরা সাকাম পরিষেবা তেবো ক্রাক খাইনানি তে হাস্তানি লুকরকনি বাগে তেবো কাহাম সাকনামা পরিষেবা রানি নাহারমুঙ্গ ক্রাকসলা ত্রিপুরা হাফনি সাকাম তে নুকুং হামক্রাই নাইখং তে নয়া দিল্লি All India Institute of Medical Science ni bisingo kaisa চুক্তি স্বাক্ষর দংখা। নয়া দিল্লি ত্রিপুরা ভবন খাইজাকমানি ও চুক্তি স্বাক্ষর কার্যক্রম ফাইমানজাফাইকা হাস্তি মন্ত্রকরা ডক্টর মানিষা ও চুক্তি স্বাক্ষর খাইমানি কগ মন্ত্রকরা তম শাখা খনাwi নাইনায়ানো। শ্রাংশল ইন্দ্রনগর মহিলা আইটিআই কনফারেন্স হল জুদা জুদা কারো শিল্পীরকনি ট্রেনিং প্রকল্প বরম ইয়াফামানি পান্ডা খ্লাজাকা অপান্ড ফাইমানজাফাইকা মন্ত্রী সান্ত্বনা চাকমাতে সংস্থানি অফিসিয়াল লগিতে কুবুনক অপান্ড মন্ত্রী সান্ত্বনা চাকমা শুক্রুই কক তিসারমখা।
যে বিভিন্ন আইটিআই রয়েছে, তো সর্বপ্রথম আমরা দেখেছি যে আমাদের ভারতবর্ষে দুই হাজার বাইশ সালে প্রথম আমাদের আইটিআই যে ছাত্রদের নিয়ে বিভিন্ন রাজ্যের, বিশেষ করে আমাদের মোদিজির নেতৃত্বে একটা সম্বর্ধনা প্রোগ্রাম করা হয়েছিল, যারা টপার হয়েছেন, যারা অল ইন্ডিয়া ট্রেড যে টেস্ট হয় সেই টেস্টে, তো সেই থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও এবার আমরা রাজ্য লেভেলের যারা টপার হয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। তার জন্য আমরা আপনারা জানেন যে বারোশো পঁচাত্তর জন ট্রেনিং নিয়েছে, যারা ট্রেনার রয়েছে তারা ট্রেনিং নিয়েছে এক দুই বছরের। তো তার থেকে চোদ্দ জনকে আমরা আজকে সম্বর্ধনা দেব, কেননা।
Agartala পৌর নিগমনি শারদ সম্মান দুই হাজার পঁচিশ খ্লাইমুং নাওই পৌর নিগমনি কনফারেন্স হল আচরণ পান্ডা খাজাকা শ্রাংশল তে ও আচরণ পান্ডা ফাইমান জাফাইকা মেয়র দীপক মজুমদার লগি যত কর্পোরেটর লগিতে কুমুন্ডক ও আচরণ পান্ডা মেয়র দীপক মজুমদার শাখা তাকলে শারদ সম্মান যত নুইচিসা ক্লাব ন শারদ সম্মান রজাকনাই হনি শাখা।
শারদ উৎসবের প্রাককালে আগরতলা পৌর নিগম থেকে আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করেছিলাম, প্রতি বছর নয় এবারও আমরা শারদ সম্মান আমরা দেব। যারা আগরতলা শহর, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল এরিয়াতে যে সকল পুজো উদ্যোক্তা তাদের সরকারি নিয়ম মান্যতা রেখে এবং আগরতলা পৌর নিগমের যেসব সিদ্ধান্তকে সামনে রেখে তারা পুজো করেছেন সুন্দরভাবে, প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপসজ্জার ক্ষেত্রে, থিম রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুস্থ পরিচালনা করে পুজো যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে, সম্বোধিত করা হবে।
সে বিষয়ে এই শারদ সম্মান উদ্দেশ্যে আমরা আজকের এই আলোচনা সভা, এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমআইসি মেম্বাররা, আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন কর্পোরেটরগণ, আমাদের যিনি দায়িত্বে কমিশনার আছেন মেগাজন সহ আইএস এবং অন্যান্য ডেপুটি কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, জোনালের আধিকারিকরা সবাই উপস্থিত আছে। সার্বিকভাবে আমরা আজকে ডেট আমরা ফাইনাল করতে পারিনি কবে দেবো, আমরা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি। গত বছর থেকে আবার আরো ভালো করে যাতে শারদ সম্মান অনুষ্ঠান করা যায় সেই সিদ্ধান্ত আলোচনা ভিত্তিতে হয়েছে। এর মধ্যেই তো মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে আছেন বিশেষ কাজে, তো উনি ওনার সঙ্গে আলোচনা করে উনি যেদিন ডেট দেবেন সেদিনই আমরা শারদ সম্মান অনুষ্ঠান করার আয়োজন করব। এবং আশা থাকবে আমরা যে সকল আমাদের নির্বাচক মণ্ডলী, যারা বিচারক মণ্ডলী ছিলেন, যারা পুজো চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের পরিদর্শন করেছেন, করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশন জমা দিয়েছেন। সেই রিপোর্ট মোতাবেক সেই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী প্রধান সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেব।
Maharajganj Hatinok amchari fire service স্টেশনের লগি পুখিরনি সিমি কুফুনজাক তমুঙ্গ খরকসা borokni mangkwthwi mankha saimankha srangshalni phungo tongmani khoroksa bania khlainai pukhiro siniya khoroksa borokni mangkwthwi nugui mankha police phai mangkwthwino tisamani ulobo taphano o thwinai siklani sinimung saimayakho police kaisa mamla nawi amjogwi nainani chengirikha phiyabo o mangkwthwi manmani patimungo amchaio khobui amung chima pisari khlaikha.
দেখেন, সকালবেলা আমাদের খবর পেয়েছি, হুম এই লেনিস ক্লাবের এই তমাল চমনের পাশের যে পুকুর, পুকুরে একটা ডেড বডি উপর করে ভাসন্ত অবস্থায় ছিল, হ্যাঁ, ফ্লোটিং অবস্থায় ছিল। তো খবরের ভিত্তিতে ওসি মহারাজগঞ্জ বাজার, হুম সাব ইন্সপেক্টর এবং আমরা এখানে আসছি। এসে বডিটাকে এখন আমরা উপরে উপরে তুলেছি। তো বডির মধ্যে আমরা যে বডিটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি, হ্যাঁ, পেট ভর্তি জল আছে, কিন্তু বডির মধ্যে আমরা ভালো করে উল্টি পাল্টিয়ে যে দেখা গেল, কিন্তু এক্সটার্নাল কোনো ইনজুরি মার্ক দেখা যায়নি, এক্সটার্নাল ইনজুরি দেখা যায়নি। আর বডিটা আনআইডেন্টিফাইড, হুম এখনও বডিটাকে শনাক্ত করতে পারিনি। যে অ্যাকচুয়ালি যারা মিসিং আছে তাদেরকে গার্জিয়ানকে আমরা ডেকেছি, ডেকে তারা দেখে বল হ্যাঁ বডিটা এখনও মানে স্টিল এটা আইডেন্টিফাই নাই। তো বডিটা একটা টাটু মার্ক আছে হাতের মধ্যে, হাঁটু মার্কের মধ্যে এটা সৌরভ লেখা আছে। তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখেছি, এটা আপনারাও আপনার মিডিয়ার মাধ্যমে ছবিটা দেখবেন, কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে, দেখে খবর নিতে পারে। তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি। তো সেভেন্টি টু আওয়ার্স বডিটা আমরা রাখবো, হ্যাঁ, পোস্টমর্টমের আগে সেভেন্টি টু আওয়ার্স রাখবো। হ্যাঁ, যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে, ইয়েতে দেখতে পারে, দেখে করতে পারে, তারপরে আমরা এটা হ্যাঁ পোস্টমর্টম করবো বা কেউ বিচার করবো। হ্যাঁ, আর আমরা যেটা এটা পোস্টমর্টমের পরে বিচার টিচার সবগুলো আমরা হ্যাঁ এফএসএল এ পাঠাবো, হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কজ অফ ডেথ জানার জন্য। পোস্টমর্টম রিপোর্ট এবং এফএসএল রিপোর্টটাই আমাদের ক্লিয়ার করে বলতে পারবে।
মন্ত্রীনি বিধানসভা কেন্দ্রনি কৃষ্ণপুর সরকারি জায়গা খোলা খলাই তুংফ্লামা তমুং সুনামজাকা পাতিমুং পাতিকা ক্রাকশালী হর গামামিবাড়ি নাংজাক রাজকুমার চৌধুরী পাড়াও সাইমাঙ্কা ফরেস্ট ডিপার্টমেন্ট আন্দ্র রিজার্ভ ফরেস্ট আমচারি কিসা জায়গা গোবাংমা সালরুমৈ নকরি লুকরক তঙৈ ফাইতঙ্গো ককসিল চামুং ক্রাকশালনি হর আমচানি দেবদূত ক্লাবনি খরকসা খরকনি মেম্বার ও খুংসা নুখুংনো চপরাকা ককসিমুং ক্লাবনি মেম্বার জোর খ্লাই নকনো দখল খ্লাইনি চাইতোকে মানা খ্লাইকে কাইনি পক্ষনি বিসিঙ্গ বুতো খ্লাইমা জাংখা পাতিমুংনি কক্তমা মানে তেলেমুরা থানানি police পাতিমুং থায়ো থাঙি তমুনো kwchang khlaika o patimungo amchio amochima tomung pisare khlaikha।
আমারে গোবিন্দ, তার নাম হচ্ছে গোবিন্দ। যে আমার নাকে খুশি কানে খুশি হাতে আর বিশেষ মশান চর দিছে কানে মাঝে, আর বিশ্বজিৎ রায়, আর বিশ্বজিৎ রায় রায়ের বড় বলা আর সুকুমার আমার তিন চারজন আমার মারছে। আর এই জায়গাটা আমি আমার জায়গা পড়ছে রাস্তা পড়তে পারে আমি বস্টার লগে কইয়া আমার ভাই পুত্রের লই আমি জায়গাটা কয়ে রাখছি। তখন আমি কইছি আমি করতাম ক্লাবের সামনে খাওয়াইয়া ক্লাবের সামনে খাওয়াইছে দেবদূত ক্লাবরে সামনে খাওয়াইয়া তারা ক্লাবের বলাবর নিয়ে এসে এনে করতো। তো আমি কইছি আমার এই জায়গা দিতাম না, আমি নিজে করতুলাম। রাস্তাটা আমার বাড়িতে, আমার বাড়ির রাস্তা পিছের রাস্তা, সরকারি বড় রাস্তা ফিরে গেছে গা। আমি এনে করতুলাম মারতা আমার মারছে আমার সল লেগে গিয়েছে, আমার গালে গুলো চলন ধরছে।
ফরেস্টের থেকে কই রাখছিলাম
কে মারছে? কে মারছে আপনারে?
অবস্থা এবি এবি ইয়া ওই গোবিন্দ রায় যে আমার তিনটা চর দিছে, বিদুষ রায় চর দিছে।
তার বাবার নাম কি?
তার বিদুষ রায় বাবার নাম হচ্ছে ইয়া গোপাল, ইয়া
যে আপনারে মারছে ওর বাবার নাম কি?
গোপাল, গোপাল, গোপাল রায়।
তারা কি করে?
ওই তো কাম করে গা, আর বাপের সম্পত্তি আছে।
কিতা ক্লাবের কোনা ক্লাবের কিতা আছে
তারা ক্লাবের কি?
ক্লাবের পোলাপান লই আছে এনে জায়গা নিতে বললা। ক্লাবের টাকা হয়েছে, আরেক পোলা বয় তোর নাম কই, তার নাম সমাজের না, ক্লাবের পোলাপান সব আছে।
এলাকাটার নাম কি তা?
লাড়ি লাড়ি দূরে দূরে লাড়ি লইছে।
এলাকাটার নামটা কি তা?
এইটা যে ইয়া ওই লিগের বাড়িটা, লিগের বাড়িটা যে স্কুলটা, স্কুল এটা ফুলাবন্ডি রে, ফুলাবন্ডি দূরে দূরে লাড়ি লইছে। আমি লগল গাছি কইয়া
এলাকাটার নাম কি তা?
এটা ও তো স্কুলটা দাও না, স্কুলটা এটা আমার মনো মাস্টারের ছেলে, মনো মাস্টারের জায়গাতে এটা স্কুলটা হয়েছে, এটা সরকারি লিগ।
আপনার নাম কি?
আমার নাম রীতা সরকার।
এই বিষয়টা লইয়া কেস করবেন আপনি?
হ্যাঁ, আমি কেস করুম, আমি কেস করুম। আমার না দিয়েছে, আমার ওই অবস্থা, আমার না দিয়েছে অনেক রক্ত।
Udaipur মহকুমানি খিলচর আমতলা আমচায়ো খরকসা নকনি হামজকনি সাইমাইকে থিমানি পাতিমুনো গেরেবি তুংফ্লামা তমু সামজাকা পাতিমুঙ্গ সাইমাঙ্কা সাড়ে তিন বছর সিগাং খিলপাড়া আমতলা আমচানি শিকলা হাসান চৌধুরী লগি হদানি হাকে কাজাকা উদয়পুর মহারানী আমচানি শাকিন মিয়ানি সাজক শাবনুর বেগমনি লগি বসাই বাই বিহিকনি বিসিঙ্গ কক বাংলামা খন খোলা খলাই সাংসানি ফুঙ্গ কতসই সাকাইসা তিকা অ নকনি হামজক Police gwdaljak bwsai Hasan Chowdhury no swngmung swngnani bagwi thanao tubui phaikha. Tabuk mangkwthwi no Gumoti hangkor sakham nokni morgo rohorkha. Postmortem khlaimani ulo saimanai obo sak sak thwimani na bwtharmani. O patimungo bebak amchaio khakhamni boyar ongkhorwi phaikha.
আজকে সকাল প্রায় সাতটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে খিলপাড়া আম আমতলার মধ্যে একজন মহিলার হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে। মহিলার নাম শাবনূর বেগম, ছাব্বিশ বছর বয়স, এবং হাজব্যান্ডের নাম হাসান হাসান চৌধুরী। তাদের বিয়ের প্রায় তিন চার বছরের মধ্যেই মহিলা আজকে আত্মহত্যা করলো, আর ওদের আড়াই থেকে তিন বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা মোবাইল ফরেন্সিক টিমকে বলেছি অ্যাটেন্ড করতে, তো অ্যাকর্ডিংলি যেটা হয় এটা আগে জানা যাবে।
তার মধ্যে কি হাজব্যান্ডকে কি কোনো অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে আপনাদের?
হাজব্যান্ডকে এখন আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু ডিটেইন করা হয়েছে, কাস্টাডিতে নিয়েছি।
সন্দেহ কেমন হয়েছে? এটা কি মার্ডার না নিজে ফাঁস?
না, মার্ডার বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত কাজ সামনে আসেনি। এমন কোনো যদি ফাউল প্লে থাকে প্রথম ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যদি এরকম কোনো কিছু পাওয়া যায় অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি ইয়ে করা হবে। এখন পর্যন্ত যেটা সামনে এসছে যে মহিলা আজকে হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে, আর আমরা বডি চেক করেছি। এখানের মধ্যে প্রিমা ফেসি আমরা যেটা পেয়েছি যে লিগেচার মার্ক আছে ওদের ওনার গলার মধ্যে।
Srangsali phungo Tripura Pradesh Yuba Congress ni yangti kaisa joljakma himbotok ongkhorkha. Patimgo saimankha R S S শাখা choli tongmani o R S S adongni thani satopito khlaijaka Kerala ni Anando Aji mungwi khoroksa software engineer bini langma shesh khlainani baddo wngkha. Tei oboni kok sathai khlai Tripura Pradesh Yuba Congress Anando ni bichar tei R S S ni asol chehara unmochon khlainani sanmung khlaikha.
দেশে একটা প্রচন্ড নোংরা কাজের সম্মুখীন আমরা সবাই হয়েছি। আমরা জানি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস যে নিজেকে খুব বড় একটা সংঘ হিসাবে পরিচয় দেয় এই পুরো দেশে, যে হিন্দুত্বর কট্টর হিন্দুত্বর আমাদেরকে পাঠ পড়ায়। আমরা দেখেছি কিছুদিন আগে কেরালার এই ছেলেটা আনন্দ আজি, কেরালার এই ছেলেটা সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে লিখে গেছে যে সে যখন এই আরএসএস এর শাখা সংগঠনে কাজ করত, সে যখন এই এই শাখাগুলো এই শাখাগুলোতে ট্রেনিং এর জন্য ছিল, তাকে একবার না দুবার না বারংবার তাকে রেপ করা হয়েছে। এই নোংরা থেকে জঘন্য কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশে এই একটি ঘটনা না, আমরা আমাদের রাজ্যে তো দেখেছি দুই হাজার আঠারোতে এই আরএসএস মোহনপুরে একটা জলজ্যান্ত যুবতী মেয়েকে আগুন জ্বালিয়ে মেরে ফেলেছে। আমরা দেখেছি কিছুদিন আগে সাবরুমে সাবরুম মনুতে একটা মেয়েকে কাউন্সিলিং এর নামে তার উপরে নির্যাতন চালিয়েছে এবং সে যখন সেই শাখার থেকে বেরিয়ে এসেছিল, সেই আরএসএস এর শাখার থেকে বেরিয়ে এসেছিল।
Tabuk নবাতিবানি কক্তমা স্রাংশালা ম্যাক্সিমাম তাপমাত্রা twenty nine degree Celsius তে মিনিমাম তাপমাত্রা twenty four degree Celsius তংমানি সাংসল সাতুং তংনাই সাংসল ম্যাক্সিমাম তাপমাত্রা thirty two degree Celsius তে মিনিমাম তাপমাত্রা twenty five degree Celsius তংনাই। তিনি কক্তমা আসু জর নাইতং এশিয়ান টাইমস খুলুমকা।